হ্যালো ভিউয়ার্স, মজাদার এই গরমে রান্না করতে কিন্তু সবারই কষ্ট হয়, আর খুবই অল্প মশলা দেওয়ার খুবই তাড়াতাড়ি রান্নাটা করলে কিন্তু ভালোই লাগে। এই জন্য নিয়ে নিয়েছি ফ্রেশ রুই মাছ, আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আলু এরকম করে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে আছে ঢেঁড়স, দুই ফাঁক মধ্যে একটা ফাঁক করে নিয়েছি। আর এখানে আছে পটল, পটলটাকে এভাবে কেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে রুই মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে দুই পাশে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো মাছই একটি পাত্রে উঠিয়ে নিলাম। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম কিছু মশলা। এ রান্নাতে খুবই অল্প মশলায় রান্না করব গরমের দিনে, আর খুব তাড়াতাড়ি এ রান্নাটা হয়ে যাবে। গরমের দিনে কিন্তু অল্প মশলায় রান্না খাওয়াটা খুবই ভালো। আর এরকম পাতলা ঝোল। এখানে দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা আর পাঁচফোড়ন। এই রান্নাতে পাঁচফোড়ন আমি দিলাম, তো আলাদা একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার হয় এই পাঁচফোড়নটা দিলে। আমরা ডালে দিয়ে থাকি, তো এই তরকারিতে আমি দিলাম। সবজিতেও দিয়ে থাকি পাঁচফোড়ন। তো এই তরকারিতে আপনারা সবজির তরকারিতে পাঁচফোড়ন একটু অল্প পরিমাণ দিয়ে দেখবেন, আলাদা একটা স্বাদ হয়। প্রথমে আলু দিয়ে দিয়েছি, তারপর পটল দিয়ে দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকার কারণে এটা ভালোভাবে যাতে ভাজা হয় আর সিদ্ধটাও হয়ে যায়। লবণ দেওয়ার কারণে এমনি জল বের হবে, আলাদা করে আর জল দেইনি। তারপর দিয়ে দিলাম ঢেঁড়স। একটু ওগুলোকে আলু আর পটলগুলোকে আগে ভালোভাবে ঢেকে দিয়ে সিদ্ধ করে ভালোভাবে ভেজে ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। ঢেঁড়সটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। গরমের দিনে কাঁচা লঙ্কা বাটা দিয়ে কম মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ মজাই লাগে। তারপর দিলাম আদা জিরা বাটাটা। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর জন্য আরও অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার ভালোভাবে একটু মিক্সড করে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব ভালো করে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতন ঝোলের জন্য জল। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। আপনারা অবশ্যই এই গরমে এই রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কম মশলা দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই রান্নাটা খুবই মজা লাগে। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, পাতলা ঝোল হবে এটা। দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে ফুটে যখন একটু ঝোলটা এতটা থাকবে না, ঝোলটা একদম কমে আসবে, তখনই এটাকে পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা সবুজ সবুজ, খেতেও কিন্তু দারুণ মজা লাগে। ধন্যবাদ।